একজন গার্মেন্টস শ্রমিক বেতন পাওয়ার পরে তার দিন কিভাবে শুরু করে এটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো কে কি করে তা জানি না, আমি বেতন পেলে যা করি তা জানতে হলে আপনাদের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো সকাল সকাল গোসল টোসল দিয়ে খানিক বস্তা সস্তা শরীরের মধ্যে বাঁধে নিলাম, কারণ বাইরে দেখে সেই কুয়াশা পড়তেছে। তো হাঁটে হাঁটে গুটি গুটি পায়ে এখন কচ্ছপ গতির অটো ভাড়া করে তারপর নিলাম উড়োজাহাজের মতো বাজারের দিকে। তো এই উড়োজাহাজ চালক মামা যে জোরে যাচ্ছিল তাতে এই ঠান্ডা বাতাস আর কুয়াশার কারণে আমার হাত পা ব্যথা আসতেছিল। তো এই মামার গাড়ি থেকে নামে কাঁপতে কাঁপতে ঢুকলাম এটিএম বুঝতে পারলে, ঢুকে দেখি দেখি আয় হাই যে পরিমাণ ভিড়, এই ভিড়ে টাকা উঠাইতে গেলে তো আজকে দিন দায় চলে যাবো, তারপর টাকা উঠানি শেষ হবে না। তো যাই হোক দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে এই কটা টাকা তুলে পাইছি আপাতত। তো অল্প সামনে যেতে দিকে এক চাচা কলা বিক্রি করেছে। তো দোকানের পরিবেশ যেমনই হোক কলার পরিবেশ গুলো ছিল অনেক সুন্দর, আর আমার কলা অনেক পছন্দ, এই কারণে কিছু কলা নিয়ে নিলাম। আর বাসায় অনেক মানুষজন সাথে শুধু কলা নিয়ে গেলেই তো হবে না, সাথে একটু ফলমূল নিয়ে যাওয়া লাগবে। চারিপাশ ঘোরাঘুরি করার পরে আঙ্কেল এখানে দেখলাম এখানে একটু টাটকা ফল, যে কারণে এখান থেকে দুই কেজি আপেল নিলাম আর এক কেজি কমলা নিলাম। এবার সে দেখি খেজুর, আর আমি সব থেকে যেটা বেশি পছন্দ ভালো বেশি পছন্দ করি সেটা হচ্ছে খেজুর, যে কারণে খেজুর থেকে ভাবলাম যে আধা কেজি নিয়ে নেই। পরে আঙ্কেল বলতেছে একটা খেয়ে দেখো অনেক ভালো খেজুরগুলো। পরে খেয়ে দেখি যে না আসলে খেজুরগুলো অনেক ভালো। তখন কি করার আধা কেজি নিয়ে নিলাম, আঙ্কেলকে বললাম আধা কেজি দিয়ে দেন। তো মোটামুটি আমার সবকিছু নেওয়া শেষ। তো কাকাকে টাকা বুঝিয়ে দিয়ে চলে নিয়ে আবার সামনের দিকে যাওয়া যাক। তো কাকাকে এক হাজার টাকা নোট দিলাম, কাকার কাছে ভাঙতি নাই, এ কারণে কাকা একটু ভাঙতি করতে গেল আমাকে রেখে। পরে আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পরে কাকা যখন চলে আসলো, দেন আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে আমি সামনের দিকে যেতে লাগলাম। মোটামুটি আমি যা ভাবছি তার থেকেও আমি বেশি ফলমূল কিনছি। তো যাই হোক এখন বাসার দিকে যাওয়ার পালা, সামনে একটা অটো ভাড়া করে নিয়ে চলে যাবো বাসার দিকে। তো বাসা দিকে যেতেই দেখি একটা ফুলের দোকান, তো ফুল এমনিতে তো সবার পছন্দ, তো ভাবলাম একটু নিয়ে নেই। তো সব কাজ শেষ করে শেষমেশে একটা অটো ভাড়া করে নিয়ে বাসা দিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই দোয়া করবেন।